মারা গেছে। হ্যাঁ, আচ্ছা ডাক্তার সাহেব,
অনেক তিল তিল হবে।
হ্যাঁ,
এই যে বড় বড় মুরগির ভিতরে পানি, প্রায় দুই কেজি মুরগিটা,
এটা পানি, পানির জন্য, হ্যাঁ পানির জন্য মারা গেছে।
তো বড় মুরগির পানি আসার কারণ কি?
পানি চলে আসছে, এখন পানি তো আর প্রিভেন্ট করতে পারবেন না,
এত বড় একটা মুরগি।
পানির জন্য মরছে।
হ্যাঁ, আচ্ছা বড় মুরগি পানি আসে কেন কেন লেগা?
পানি আসে, অক্সিজেন সাপ্লাই, আর হার্টটা যে পরিমাণ পাম্প করা দরকার, যে পরিমাণ অক্সিজেন দরকার,
আচ্ছা ওইদিকে আসেন, ওইদিকে ওইদিকে না আসলে বুঝতেন না। আজকে আজাদ বয়স কয়দিন? আজকে তিরিশ দিন।
উলা উড়াই দিতে সব নষ্ট হয়ে গেল। আমরা ভালো কাঁচা খানা লেগে আছে, কাঁচা খানা ভালো না।
খালি মুরগি পানি নাম হচ্ছে এবার আমরা কাছে ঠিক দেখা যায় নাকি যে বালাতে হইলে এই যে এই যে মুরগিটা গলা টানতেছে, বড় মুরগি পানি। এইটা মুরগি অনেক বড়।
এই ডাক্তার সাহেব, মুরগি ডাকতেছে ডাকতেছে।
ওয়েট কত আছে? আঠারো।
আপনাদের তিন চার
দুইয়ের উপরে থাকবে সবগুলা, দুই উনিশ থাকবে। এখানে কয় হাজার টোটাল?
বিয়াল্লিশশো।
চার হাজার বাচ্চা থাকবে মনে হয়।
তাহলে তাহলে কেমন রাখবো কেমন? আড়াইশো তো গেছেই গিয়া। ইসলাম এটা ছাড়িয়ে দিত একবারে।
এমনি পানি ভাবতে তো ফুটানি দ্বারা পানি দিতে দিবে, খাইতে দিবে।
বস্তা গেছে কতগুলো এটা বল, তাহলে একটা আইডিয়া পাবো।
খাবার কয়টা গেছে আজাদ?
খাইতে খাইতে দুইশো বস্তা গেছে, এখন ছয় বস্তা আছে, চৌরানব্বই বস্তা।
একশো চুরানব্বই।
বালা মিটার আছে মাফার না সেটাই,
মুরগি তো ভাই
হাজারের সমস্যা
কারণ এটা হলো
খাওয়ালে হবে।
ডাইকনের খালে ঠিক হয়ে যাবে, ঠিকই গেছে
ডাইকোনেল তো আমার দিছেন না, এটা টিকালে টিপে যাবো তাহলে
লয়েছি মানে। হ্যাঁ হ্যাঁ
এনজাইম আছে?
না জামা পাতা নেই।
এনজাইম আছে, দোকানে আছে। আমি এনজাইম দরকার ছিল, মুরগির পায়খানা যদি দেখছেন
ওয়েট কত, ওয়েট কত হবে এগুলো?
কত বড় সাড়ে এই আনারস না বললে
সাড়ে এগারো
এভারেজ খারাপ না তো।
মানে
দশটা চার ছয়টা আছে না? তাহলে সেই দিনে কয়টা করে?
বারোটা
বারোটার বেশি লাগার কথা না।
বারোটা।
কালকে লাগবে না, কালকে দিন
কালকে এক যাব দুপুর, তারপরের দিন গ্যাস যাবো শুক্রবার দিন, শনিবার দিন সব গ্যাস
আমি কই কি আজাদ, বস্তা কয়টা আছে এটা কালকে শেষ হয়ে যাবো সব?
দুই কেজির উপরে খাদ্য
আজকে দিলে শেষ খাদ্য।
ছয়টা আছে মাত্র,
ছয়টা আছে রাত করে
তাহলে কালকে খাবার লাগবো, কালকে দিনের বেলা খাবার লাগবো।
সকালে খাওয়া
সোয়া লেখা
সকালে কয় ব্যাগ লাগবো?
ছয় ব্যাগ
তো সকালে ছয় ব্যাগ। কালকে কি বার? বৃহস্পতিবার না? কালকে বাড়ির কাজ ওলাইছে।
দেখুন
শুক্রবারে রাত্রে সব ক্লিয়ার।
খাদ্য কোন দিক দিয়ে আছে দিক দিয়ে নদী পার।
তাহলে দুই দিনের খাদ্য দিয়ে দিবে।